আজকের যে এই যে বৈঠক এই নিয়ে মানে মোটামুটি কি আলোচনা করবেন কি বিষয় থাকবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস একটা খুব সময় উপযোগী কথা হচ্ছিল কিছুদিন আগে মূলত আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে মোদি মোদিজির দশ বছরের জামান দেশের বিভিন্ন রাজ্যে প্রায় অর্ধ শতক বিভিন্ন স্টেটে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সর্বশেষ হচ্ছে আপনারা জানেন নিট পরীক্ষার যে ব্যাপক যে কাটচুকি যে গোজা যে দুর্নীতি হয়েছে সেটা আমাদের দেশের মানুষের কাছে একটা বলা অস্তকর একটা বিপজ্জনক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে বেকারত্ব জ্বালা এমনিতে মানুষ দিশে হারা যুবকরা দিশে হারা সকলকে চাকরি দেবে আমরা সে কথা বলি না যারাই পাবে এটা ট্রান্সপারেন্সি থাকা দরকার ত্রিপুরা রাজ্যেও এইচএস টিপিএসি রেজাল্ট গত ছ তারিখ বেরিয়েছে অনলাইনের এমনিতেও ব্যাপক ব্যাপক দুর্নীতির এবং স্বজন পোষণের কথাবার্তা বা পরীক্ষার্থীরা আমাদের কাছে এরপর রয়েছে আপনার বিশ্বকর্মা যে যোজনা এটা আপনারা জানেন এটা প্রশিক্ষণ কেন্দ্রের পালা ঝুলছে পাচ্ছে না গুপ্ত বলেছে তো সর্বোপরি যে পরিস্থিতি দাঁড়িয়েছে এবং বেকার বিরোধী মানসিকতার একদম পরিষ্কার একটা জরজন্ত একটা প্রতিচ্ছবি আমরা দেশব্যাপী দেখতে পাচ্ছি এর বিরুদ্ধে যুবকদের জাগ্রত করতে এবং নেশার বিরুদ্ধে লড়াইটা কীভাবে আরও তেজিভাব আনা যায় শুধু অ্যাডভার্টাইজমেন্ট মন্ত্রীদের ফ্ল্যাগ ফিস্টুল ব্যানার অ্যাডভার্টাইজমেন্ট কিছু বড় বড় লঙ্কর কথাবার্তা বলে ত্রিপুরা রাজ্যটাকে সম্পূর্ণভাবে নেশার যারা কিংপিন তাদের আমি ছেড়ে দিয়েছে তো এর বিরুদ্ধে লড়াই করতে দৃঢ় প্রত্যয় নিয়ে যুব কংগ্রেস লড়াই করতে চাইছে সে ব্যাপারে আলোচনা বা একটা গাইডলাইন তৈরি করে আগামী দিন যাতে যুবকদের রাজ্যে যুবকদের নিয়ে বিভিন্ন নানা যুবকদের যে কঠিন যে সমস্যাগুলো রয়েছে এইভাবে কীভাবে তাদেরকে তাদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন করা যায় সরকারকে নাড়া দিতে পারেন সেদিন একটা একটা তৈরি হবে আজকের এই আলোচনা সপ্তাহ দাদা যেহেতু